আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ধান এবং চাউলের ব্যবসা করেন, প্রিয় দর্শক, বর্তমানে ধানের বাজার দর এবং চাউলের বাজার দর আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এই যে চালের একটা ঘাটতির প্রবণতা দেখা যায়, এই যেন ঘাটতি না হয় তার জন্য বাংলাদেশ সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ বাংলাদেশ সরকার এই চাউলের ঘাটতি যেন না হয় তার জন্য বিদেশ থেকে তিরাশি হাজার মেট্রিক টন চাল আমদানি করছে। আর প্রিয় দর্শক, এবং এই চাউল আমদানি করার জন্য তিরিশটি প্রতিষ্ঠানকে অনুমতি দেওয়া হয়েছে এবং সেখানে আমদানি করা হবে সিদ্ধ চাউল এবং আতপ চাউল। আর প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা চাউলের ব্যবসা করেন এবং ধান স্টক করে রাখেন। আর প্রিয় দর্শক, এবং এখানে উনপঞ্চাশ হাজার মেট্রিক টন সেদ্ধ চাউল আমদানি করা হবে এবং চৌত্রিশ হাজার মেট্রিক টন আতপ চাউল আমদানি করা হবে। এবং এই চাউল আমদানিতে যারা আমদানিকারক প্রতিষ্ঠান আছে তাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু শর্ত পালন করতে হবে। আর প্রিয় দর্শক, এই শর্তগুলোর মধ্যে অন্যতম শর্ত হলো পঁচিশ এপ্রিলের মধ্যে পুরো চাউল, অর্থাৎ যে চাউলগুলো আমদানি করা হচ্ছে সেই চাউলগুলো বাজারজাত করতে হবে, অর্থাৎ এগুলো স্টক করে রাখা যাবে না। আর প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু আরো গুরুত্বপূর্ণ শর্ত দেওয়া হয়েছে যে এই চাউলগুলো আমদানি করে সাধারণত প্যাকেট পরিবর্তন করে কোম্পানি তার নিজের নামে প্যাকেটজাত করে তারপরে বাজারে সেটি বাজারজাত করে, এবং এটি করা যাবে না। আমদানিকৃত যে প্যাকেট থাকবে সেই বস্তা বা প্যাকেটেই তাদেরকে এই চাউলগুলো বিক্রি করতে হবে। আর প্রিয় দর্শক, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে যখনই চাউল বাজারজাত করা হয় নিজস্ব প্যাকেটে, সেখানে কিন্তু দামের কিছুটা পরিবর্তন করা হয়। আর প্রিয় দর্শক, এছাড়া আরো কিছু শর্ত আরোপ করা হয়েছে, তার মধ্যে যে চাউলগুলো আমদানি করা হবে সে আমদানি করা আমদানির তথ্য গুদামজাতকরণ এবং সেই চাউলগুলো বাজারজাতকরণ, এই সম্পূর্ণ তথ্য কিন্তু জেলা খাদ্য নিয়ন্ত্রকের কাছে সবসময় উপস্থাপন করতে হবে। এছাড়া বরাদ্দের অতিরিক্ত আইপি আবেদন করা যাবে না। প্রিয় দর্শক, এই শর্তের মধ্যে কিন্তু অন্যতম শর্ত এটি। প্রিয় দর্শক, এই শর্তগুলো পালন করার পর তিরিশটি প্রতিষ্ঠান বিদেশ থেকে তিরাশি হাজার মেট্রিক টন চাউল আমদানি করবে এবং সেটি খুব তাড়াতাড়ি বাংলাদেশের বাজারগুলোতে দেখা যাবে। প্রিয় দর্শক, এখন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনি চাউল, পাট, ডাউল, গম বা যে কোনো কৃষি পণ্যের অর্থাৎ খাদ্যদ্রব্যের যদি ব্যবসা করে থাকেন তাহলে my first kobutor vlog চ্যানেলটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। সেই সাথে তেলের বাজার, তারপরে পেঁয়াজের বাজার, রসুন এবং বিদেশ থেকে আমদানির খবর এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।